পর্যটক প্রিয় হাতিয়াবাসী, আমরা দেখাচ্ছি হাতিয়ার ফায়ার স্টেশন। এটি হচ্ছে ফায়ার সার্ভিস সেন্টার, হাতিয়া উপজেলার এটি ফায়ার সার্ভিস সেন্টার। আমরা এসেছি Travel Post24.com থেকে। আমরা ভিডিও করে থাকি, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে হাতিয়া ফায়ার স্টেশন ভবনটি সেই মেইন রাস্তার পাশে, যেটি হচ্ছে ওছখালী থেকে জাহাজমারা পর্যন্ত যাওয়ার পথে যে রাস্তাটি, সেই রাস্তার পাশেই ফায়ার স্টেশনটি রয়েছে। হাতিয়া উপজেলার প্রায় 7 লক্ষ মানুষ রয়েছে এখানে, যাতে মানুষ আসা যাওয়ার ক্ষেত্রে বা তাদের বিভিন্ন কারণে যদি ফায়ারের কোনো প্রয়োজন হয় অথবা আগুন লাগে, সেই ক্ষেত্রে হচ্ছে তাদের যেই প্রত্যেকটি ফায়ার স্টেশনে যে সকলভাবে হচ্ছে ভবন প্লাস হচ্ছে গাড়ি থাকে, সেই গাড়িগুলোর ব্যবস্থা রয়েছে। আমরা মানে আপনারা যারা হাতিয়াবাসী রয়েছেন তারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সে আমরা ওছখালী যাওয়ার জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটি দেখতে পাচ্ছি এবং এখানে বৈদ্যুতিক অবস্থা এবং যে নেটওয়ার্ক রয়েছে, যে বিভিন্ন কোম্পানির যে নেটওয়ার্কগুলো, সেই নেটওয়ার্কগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছি এবং হচ্ছে বিভিন্ন ফোন কোম্পানির যে নেটওয়ার্কগুলো এবং সেখানে ইন্টারনেটের ব্যবস্থা খুবই ভালো রয়েছে। এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের যে গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো রয়েছে এবং এখানে এই ফায়ার সেফটির মাধ্যমে হাতিয়াবাসীকে হচ্ছে তাদেরকে সেফটি দেওয়া হয় এবং সেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি ভিতরে সবসময় হচ্ছে প্রস্তুত অবস্থায় থাকেন, যে হচ্ছে হাতিয়ার মানুষের হচ্ছে নিরাপত্তা দেওয়ার জন্য এবং সেটি এবং উপরে আমরা দেখতে পাচ্ছি সেই হচ্ছে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি এবং এখানে যে ইসে রয়েছে আমরা সেগুলো দেখতে পাচ্ছি এবং ভিতরে দেখতে পাচ্ছেন যে হাতিয়ার যে ফায়ার স্টেশন, সেই ফায়ার স্টেশনের জন্য সবসময় হচ্ছে হয়তো এখানে কোনো দুর্ঘটনা ঘটলে সেটির জন্য নিরাপত্তার জন্য এবং গাড়ি সহ হুন্ডা সহ বিভিন্ন ব্যবস্থা রয়েছে। তো আপনারা আমাদের Travel Post24.com দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।